চোখ কাঁদলে সবাই দেখে, মন কাঁদলে কেউ দেখে না। কাঁচ ভাঙার শব্দ হয়, কিন্তু মন ভাঙার কোনো শব্দ হয় না। তাই তো মনের কষ্ট কেউ বোঝে না, যার কষ্ট শুধুমাত্র সেই বোঝে। একটি গাছে দুটি পাখি বেঁধেছিল বাসা, সারা জীবন থাকবে বলে মনে ছিল আশা। হঠাৎ করে বৃষ্টি এসে ভেঙে দিল বাসা, সেদিন থেকে হারিয়ে গেল পাখির ভালোবাসা। চাঁদের মতো মুখটা তোমার, ফুলের মতো হাসি, তোমার ঠোঁটে কিস খেতে আমি বড় ভালোবাসি। ফুলের বুকে মধু আছে, নদীর বুকে ঢেউ, তুমি ছাড়া এ জীবনে নেই তো আর কেউ। আকাশের বুকে চাঁদ আছে, চাঁদের বুকে আলো, তুমি ছাড়া কেমন করে থাকি আমি ভালো। সবাই বলে সত্যিকারের ভালোবাসা একদিন না একদিন ঠিকই ফিরে আসবে। আমি বলছি, ভালোবাসাটা যদি সত্যিকারের হতো কাল, তাহলে সে কখনোই আমাকে ছেড়ে যেত না। খুব লাভ করি তোমায়, এই কারণে এত কষ্ট দাও, তাই না? যদি ভালোবাসতে নাই পারো, তাহলে কেন ভালোবাসা শিখাইছিলে? আগে শুনতাম ভালোবাসার কষ্ট আছে, তা বুঝতে পারিনি যে কষ্টটা এত তিলে তিলে কষ্ট দেবে। হয়তো ভুল করে তোকে চেয়েছিলাম আমি, আমি জানতাম না তুই অনেকটা দামি। সে হয়তো জানে না যে তার একটা কল বা একটা মেসেজের জন্য সবসময় অপেক্ষা করি আমি। না তোমায় পেয়েছি, না তোমায় ভুলতে পেরেছি, না তোমায় পেয়েছি, না তোমায় ভুলতে পেরেছি। ভালোবাসা তো দুজনে করেছিলাম, কিন্তু এই কষ্ট শুধু আমি একাই পেয়েছি। জানি না জীবনের শেষ পাতায় কি লেখা আছে, তবে তোমাকে হারালে আমিও দুনিয়া থেকে হারিয়ে যাব।